আপনার বাবা মারা গেল, আপনার মা মারা গেল, আপনার দাদা দাদি মারা গেল, আপনার মুরব্বী মারা গেল। মারা যাওয়ার পরে তারা যখন কবরে, মনে করেন আপনাদের এখানে একজনের বাবা নেই, উনি মৃত্যুবরণ করার আগে একটা আম গাছ লাগিয়েছিল। কি গাছ? আম গাছ। উনি মৃত্যুবরণ করার পর ওই গাছটা, এই যে ছোট ছোট বাচ্চারা আছে না, বা পথচারী মানুষ, এলাকার মানুষ আছে না, গাছটার মধ্যে আম ধরলো, বাচ্চারা ঢিল মারতেছে, পাথর মারতেছে, বা কোনো কেউ আম মন চাইছে যে আপনি বলেছেন যে আমার বাবা লাগানো গাছ, আমার বাবা মারা গেছে, মন চাইলে আপনি খেতে পারেন। একটা মানুষ আম খেলো, যদিও মানুষটা কবরে, উনার লাগানো গাছের থেকে মানুষ আম খাওয়ার কারণে উনার কবরে সদকায়ে জারিয়ার একটা সওয়াব পৌঁছিয়ে যায়, সওয়াবটা পৌঁছে যায় কবরে। এটা সদকায়ে জারিয়া, মৃত্যুবরণ করার পরেও উনার আমলনামায় এই সওয়াবটা যেতে থাকে। এটা শরীয়তের বিধান।